শান্ত, লিটন কুমার দাস, জুনিয়র তামিম, সৌম্য সরকার, তোরা আমাদেরকে মাফ করে দে বাবা, তোরা আমাদেরকে ক্ষমা করে দে। তোদেরকে নিয়ে আমরা অনেক ট্রল করেছি, তোরা টপাররা ব্যাট করতে পারস না। কারণ কেলিগা যে এই কথা বলতেছি, আজকে আফগানিস্তান কী করলো, আজকে আফগানিস্তান টপাররা কী করলো, তারা কেন ব্যর্থ হলো, তারই সাপেক্ষে তোদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি, তোরা আমাদের মাফ করে দিস। আমরা ভাবি শুধু বাঙালিরাই একশো রানে আউট হয়ে যায়, শুধু বাঙালিরাই একশো চার রান করে না। আজকে দেখলাম আফগানিস্তান আফগানিস্তানের মতো দল মাত্র একশো চোদ্দো রানেই অল আউট হয়ে গেল, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ দুশো আঠারো রান করছে নির্ধারিত বিশ ওভারে, সেখানে মাত্র আফগানিস্তান পরে ব্যাট করতে নেমে মাত্র একশো চোদ্দো রানেই কুপোকাত হয়ে যায়, একশো চোদ্দো রানে অল আউট হয়ে যায়। সেই কারণে আমি বাংলাদেশের টপ অর্ডারের কাছে কাছে ক্ষমা চাচ্ছি, কারণ বাংলাদেশের টপ অর্ডারদেরকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক অ্যানালাইসিস হয়েছে, কেন কেন তারা বারবার ব্যর্থ হয়, তা কেন তাদেরকে নিয়ে ট্রল করা হয়, তাই আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি। আজকে আফগানিস্তানের টপ অর্ডাররা ব্যর্থ, কারণ ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএ আমেরিকার মাঠগুলো এরকমই, যেদিন যে উইকেটে খেলা হবে সেই উইকেট সাপেক্ষে রান হবে, সেই উইকেট সাপেক্ষে স্কোর হবে। টপ অর্ডাররা পিচ ভালো হলে ভালো কিছু করতে পারবে, পিচ খারাপ হলে টপ অর্ডাররা খারাপ করবে, এটাই স্বাভাবিক। আজকে বুঝতে পারলাম আফগানিস্তানের মতো একটি হার্ড হিটার দল দুশো আঠারো রানের বিরুদ্ধে ব্যাট করতে নেমে মাত্র একশো চোদ্দো রানে অল আউট হয়ে যায়। এটা কি ভাবার বিষয়? এটা কি কল্পনা করার বিষয়? ক্রিকেট বিশ্লেষক, ক্রিকেট লাভার, ক্রিকেট বুদ্ধা যারা, তারা কি এই কথা সহজে মেনে নিবে? না।